এই যে বাঁশের ব্রিজ, এটা চড়া হয় না তেমন একটা, এমন একটা জায়গায় আসছি আমরা। এই বাঁশের ব্রিজটা পার হইলেই গ্রামটার পর হচ্ছে India Border. এটা বিলোনিয়া সাইডে, আমাদের ফেনী থেকে ঠিক উত্তরে বিলোনিয়া সাইড বলা হয়। তো এই বাঁশের ব্রিজটা আজকে একটু পাড়ি দিব, এই ফিলটা নেব। অনেক বছর পর এটা, ছোট থাকতে বাঁশের ব্রিজগুলা পার হয়েছিলাম, তো একটু যা আসলে ভয়ও লাগতেছে অনেকটাই। এটা ধরে ধরে আয়। ও ভাই,
আস্তে সাবধানে।
পড়লে নিচে নিচে চলে যাবো। এখানে নিচে পানি আছে, খাল, এই খালটা একটু দেখাও। এই যে এটা হচ্ছে খাল একটা।
এই খাল।
যাই হোক, মাঝে মাঝে আসি। ও ভাই, বাতাসও হচ্ছে, প্রচন্ড বাতাস, আর যে নিচে পানি, উপরে আমি বাঁশের উপরে দাঁড়িয়ে আছি, এইদিকে নিচে পানি, আমি বাঁশের উপরে দাঁড়িয়ে আছি। দেখি হাতটা ছেড়ে দেখি। ও ভাই, এই বিল, আর ওইদিকে যাচ্ছি না। ও ভাই, ব্রিজ পার হইতেছি, দেখেন ব্রিজটা।
সামনে India Border.
হ্যাঁ, ও ভাই, এখানে দাঁড়াই রে ভাই। এই যে বাঁশের ব্রিজ, এটা আসলে সচরাচর দেখা যায় না, তবে আমরা এমন একটা জায়গায় আসছি, ইন্ডিয়া Bangladesh এর একটা বর্ডার সাইডে, বিলোনিয়া বর্ডার সাইডে আসছি। তো এখানে বাঁশের ব্রিজটা আছে, তো ভাবলাম যে এটা একটু চড়ি। আমার ভাই দেখছেন চিল করতেছে, বাট আমার কাছে ভয় লাগতেছে, আমি কিভাবে যাই।